এটা এরকমই পড়ে থাকছে, কেউ টিন টিন গুলো চুরিও করে না। আমাদের দিক হলে তো মাথা খারাপ, থাকবে না একটাও কিছু, রাতারাতি শেষ, রাতারাতি আমাদের দিক হলে। এদের ভাষা আমরাও বুঝি না, এগড়ে মেগড়ে তগড়ে हम लोग नहीं जानते हैं आप लोगों की भाषा। মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন video তে তোমাদের সাথে চলে আসলাম, নতুন দিনে নতুন সকালে। আর দেখো এই যাচ্ছে তার নিয়ে এখন নিজের ডিউটিতে, মানে সবাই নিজের নিজের ডিউটিতে বাইরে গেছে নিজের নিজের কাজ করিতে। আর দেখো সকালের ওয়েদার, প্রচুর আরে রোদ্র উঠে গেছে, আর ভোরের দিকে প্রচুর ঠান্ডা করছে, সেই লেভেলের ঠান্ডা করছে রে বাবা, সেই লেভেলের মাথা খারাপ ঠান্ডা সকালে ভোরে ভোরের দিকে উঠতে মন করে না, এত ঠান্ডা করছে। তো চলো কি কি কাজ কাম আছে কাজ কাম করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো সকাল সকাল মোহন কাকা নিজের গাড়ি সাফাই করতে লাগে গেছে। ক্যা কর রহে হো, সাফাই? আচ্ছা, মানে হিন্দি অত জানে না, এদের ভাষাই শুধু জানে, তার জন্য সাফাই করছে, মানে গাড়ি মুছিচ্ছে এরকম করে। জাস্ট এটা মোহন কাকার গাড়ি। हुआ नहीं है अभी, रुको, बेंडर बेंडर बैंड, हाँ उसके बाद সকালকার ওয়েদার কিছু এইরকম। দেখো সবাই নিজের নিজের ডিউটিতে বাইরে যাচ্ছে রে বাবা। আমিও মোবাইল নিয়ে বাইরে গেছি, আমার প্রথমকার ডিউটি, ফার্স্ট ডিউটি এটা। আর দেখো ক্যাম্পে সব জড়ো হয়ে গেছে, সাহেব টাহেব যা কিছু আছে, ফরম্যান টরম্যান এইরকম লোক। আর সাহেবরাও চলে আসছে জল নেওয়ার জন্য নাকি। আমাদের রড ব্যান্ডিং করা হয়ে গেছে, ব্যান্ড করা হয়ে গেছে। দেখো 40টা 42টা রড ব্যান্ড করলাম এখন, 10টা 10টা করে ব্যান্ড। 42টা রড ব্যান্ড করার পর এখন ট্রলিটাকে আনতে লাগবে, ট্রলিটার মধ্যেটাই ঢোকাতে লাগবে, ওগুলোকে চাপাতে লাগবে ট্রলিতে রে বাবা, কিছু এরকম। আর ললিত জল নিয়ে চলে আসলো, একদম সেই লেভেলের কাজ করছে আজকে ললিত আমাদের জন্য। ফাইনালি নিজের কামের উদ্দেশ্যে বাইরে গেলাম। দেখো এতগুলা লোড হলো, দেখো সারিয়া ফারিয়া 16 12 ব্যান্ড সারিয়া ফুল ব্যান্ড। চলে যাচ্ছি 80-তে আবার স্ল্যাব করতে, গ্যাপ স্ল্যাব করতে রে বাবা চলে যাচ্ছি। আর এই জায়গাতে কিছু এইরকম কাম চলিচ্ছে। আর এটা দিয়ে আজকে যাচ্ছি, ওদিক দিয়ে যাই না। আর এই রোডটা বন্ধ করে দিয়েছে আগা দিকটায় দেখো, আর এই ধারটা খুলে দিয়েছে, এই ধারটা, আর এই জায়গাটা মাটি দিয়ে বন্ধ করে দিয়েছে। আর আজকেও যাচ্ছে মোহন কাকার ট্র্যাক্টরই রে বাবা, কালকে ছিল না দুপুরের পর, মানে মোহন কাকা রাতের বেলা ট্র্যাক্টর দিয়েছিল, সেই জন্য কাম কাজ চলছে এই জায়গাতে। দেখো এই রকমের রে বাবা। আর রৌদ্রর জন্য এরকম দেখাচ্ছে লালটিয়া লালটিয়া, দেখো রৌদ্র প্রচুর হারে করছে, তার জন্য এরকম দেখাচ্ছে। সকাল সকাল লুক দেখো কত সুন্দর লাগিচ্ছে সকালের লুকটা। এই জায়গাটা দেখো সেই লেভেলে লাগিচ্ছে রে বাবা লুকটা দেখতে, সবুজ সবুজ দেখাচ্ছে। কেউ ট্রাক্টরের পাছা ফাটে যাচ্ছে দেখো উঠতে, কত গিয়ার দিয়েছে দেখো, সেই লেভেলের গিয়ার দিয়েছে রে বাবা, আর উঠছে ঠুকুর ঠুকুর করে। এই জায়গার লুকটা দেখো সেই লেভেলের লুক লাগিচ্ছে। আর এখানটাতে ট্রাক্টর ফ্যাক্টর সব জাম হয়ে গেছে, মানে গাড়িটা আমরা উঠবো তারপরে গাড়িগুলো সব লাভবে। এই জায়গাতে কিছু এরকম কামে যাচ্ছে নিজের নিজের ডিউটিতে। আর এই জায়গার লুকটা দেখো অসাধারণ লুক, ডেলি এই জায়গাটা লাগে সেই লেভেলে লাগিচ্ছে, সবুজ সবুজ একদম হরিয়ালি রে বাবা, দিল খুশ হয়ে গয়া দেখ, একদম সেই লেভেলের লোক, মাথা খারাপ। ফাইনালি রোডে উঠে গেছি রে বাবা, রোডে উঠে গেছি। এখন ঝাঁঝা করে গাড়ি ছাড়বে মন কাকা, দেখো স্পিডে গিয়ারে যাচ্ছে এখন, করে গাড়ি ছাড়ছে এখন টিটিট টিটিট করে, দেখো গিয়ার গিয়ারে মারছে স্পিডে। সকাল দেখো সাহেব সব চলে আসছে নিজের নিজের ডিউটিতে রে বাবা। দেখো এই জায়গাতে বোধহয় আজকে পিচগুলা লেভেল দেখবে, তার জন্য চলে আসছে এই জায়গাতে। দেখো এই রোডটা যেটা কংক্রিট করেছে মানে পিচ করেছে, ওই পিচটা লেভেল দেখবে, তার জন্য এই জায়গাতে চলে আসছে সাহেবগুলো সব। এইরকম কিছু সিস্টেম রে বাবা। আরে এই ঝোপড়িটা এরকমই পড়ে থাকছে, কেউ টিন টিন গুলো চুরিও করে না। আমাদের দিক হলে তো মাথা খারাপ, থাকবে না একটাও কিছু, রাতারাতি শেষ, রাতারাতি আমাদের দিক হলে। কিন্তু এই জায়গাতে চুরি হচ্ছে না, মানে কি কম হচ্ছে চুরি এই জায়গাতে। আর কিছু লোক দেখো, লোকটা কিছু এইরকমের, সকাল সকালের ওয়েদার সেই লেভেলে লাগে। আর দুপুর যখনই 10টার পর সেই লেভেলের গরম করে, মারাত্মক লেভেলের, চোখ খুলতে মন করে না, এত গরম করে, সেই লেভেলের গরম করে রে বাবা। গরুগুলো এখানটাতে ভুসি খাচ্ছে দেখো, যেগুলা রাস্তাতে মারে ছিল ওই ভুসিগুলোকে খাচ্ছে, আর এখানটা বসে আছে, নিয়ে আসছে গরুগুলোকে তার জন্য। আরে এরকম কিছু লোক দেখো এই জায়গাতে জিসবিটাও করছে, মানে মাটিগুলোকে স্লোপিং করে দিচ্ছে, মানে দূরে করে দিচ্ছে। দেখো জিসবিটা চ্যানেলে জিসবি রে বাবা, কিছু এত বড় বড় বকেট হয়, দেখো কত দূর যাচ্ছে, দেখো অনেক দূর চলে যাচ্ছে। আর সাইডটা লেভেল করাচ্ছে, মানে দূরে ফেলে দিচ্ছে মাটিগুলোকে, যেগুলা উঁচা হয়ে যাচ্ছে রোড থেকে সেগুলোকে।
আর এই জায়গাতে সিম তুলেছিল, মানে 3 দিন লাগছে সিম তুলতে। এইটুকু ক্ষেত মোটামুটি কত হবে, ওই তোমার 1 বিঘার রকম হবে। এখান থেকে এইটুকুটা 1 বিঘার রকম হবে, কিন্তু 3 দিন লাগছে সিম তুলতে। এতগুলা লোক, বোধ হয় 15-16টা লোকে থাকে ডেলি দিন। আজকে মানে সিম তোলা হয়ে গেছে, তার জন্য আজকে নাইকো। দেখো কিছু এইরকমের সিমের চাষবাস করে আন্ধ্রাতে, ছোট ছোট মিনি সিম, মিনি সিম গাছ, এক হাতের রকম গাছগুলো হয় সিমের, মিনি সিমের গাছ। দেখো সেফটির গাড়িটা এখানটাতে আছে, কিছু এইরকম সেফটির গাড়ির লোক রে বাবা, লাইনে রে বাবা, কিছু এইরকম লোক। আমাদের একটি সাইড দেখো, এখান থেকে কিছু এরকমের লোক রে বাবা। আমাদের একটি সাইডে পৌঁছে গেছি, মানে এই কাঁচা রোডটা দিয়ে উঠে আবার এখানটাতে আসতে হবে। সাহেব টাহেব সবাই বসে আছে। একটি সাইডে পৌঁছে গেছি রে বাবা, কিছু এরকম করে ট্র্যাক্টরে বসে, মোহন কাকা ট্র্যাক্টরে রে বাবা। পাচা বাড়ে যাচ্ছে, তার জন্য আওয়াজ দিচ্ছি আমি। বাস গিয়ার চেঞ্জ। ফাইনালি জিসবিও চলে আসছি আমাদের একটি সাইডে। এই পাথর গুঁড়াগুলোকে সাইডগুলোতে দিবে, কংক্রিটের সাইডগুলোতে রে বাবা। আর সাইড টাইপ সবাই চলে আসছে, দেখো আগে চলে আসছে। এইরকম কিছু সিস্টেম রে বাবা, জিসবি টিসবি সব চলে আসছে আমাদের সাইডে, মানে আমাদের সমান কাজে যেন অসুবিধা না হয় তার জন্য চলে আসছে। ওই পাথর গুঁড়াগুলো সব দিবে এই জায়গাতে এখন। এরকম করে কিছু লেভেল করছে দেখো জেসিবিটাই। আর এই জায়গায় জল মারামারি চলেছে এইরকম। আর আমার আকাম হয়ে গেছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, মানে 3 জায়গায় আকাম হয়ে গেছে রে বাবা একদম। কি আর বলবো, নিজের জেসিবির দিকে তাকাতেছিলাম আর সারিয়াতে গুতা খাই লিছি, মানে ছালাই গেছে একদম, সেই লেভেলে ছালাই গেছে, রক্ত বাইরাচ্ছে, দেখে বুঝতেই তো পারছো এই জায়গাটায় লাগেছে, দেখো লাল হয়ে আছে। লেপা পোতা কাম চলিচ্ছে আজকেও। আজকে হচ্ছে শনিবার, দেখো শনিবারে নেপা পোতা করে এখানটাতে আমরা শাটারিং লাইনেও নেপা পোতা করছি এখন, ব্রিজ লাইনে। আজকে লোক চেঞ্জ, দেখো আজকে সোনু শেট্টি আছে, সোনু শেট্টি ও हीरो वाला है ना, विलन का काम करता है ও সোনু শেট্টি। দেখো লেপা পোতা করছে আজকে, আমিও করছি, না করা নয়, বসে আছি এইরকম করে। দেখো বাড়িও নিপি নাই, আর এখানে আসে বাড়ি নিপতে হচ্ছে। দেখো শনিবার দিন, আর এই জায়গায় জিসবি কাম চলেছে, আর সাইড টাইড সব আছে। ফাইনালি আমাদের নেপা পোতা শেষ হয়ে গেছে। দেখো নেপা পোতা শেষ হয়ে লেভেল লাইনও দেওয়া হয়ে গেছে, কিছু এইরকম লেভেল লাইন দিয়ে দিয়েছে। এখন সারিয়া বিছবে এই লাইনে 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 সারিয়া বিছবে রে বাবা। এখন সারিয়া টারিয়া বিছায়, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মিনি রোডালারটা নিয়ে যাচ্ছে, দেখো মিনি রোডালার রে বাবা নিয়ে যাচ্ছে এরকম করে কিছু সিস্টেম। মিনি রোডালার ছোটটা নিয়ে যাচ্ছে চালাই চালাই, সেই লাগিচ্ছে দেখতে। মিনি রোডালারটা চলছে তখন। আর এখানে কিছু এগুলার কাম হচ্ছে, সারিয়া ওটাওটি। রোডালারটা এখানটাতেই চলে আসছে দেখো, সমান করতে এই জায়গাতেই চলে আসছে, কিছু এইরকমের কাম করছে রে বাবা। মিনি রোডালারটা দেখো এখানটাতে চলে আসছে, আমরা কাম করছি এখানটাতে। আর শব্দ কি শুনো, শব্দটা সেই লেভেলের মিনি রোডালার রে বাবা। এরকম ভাবে কাম করতে লাগে, লেভেল করবে, তারপরে আমাদের জন্য, আমাদের কামের সুবিধার জন্য এটা করে দিচ্ছে, এইরকম কিছু সিস্টেম। দেখো এই জায়গাতে লাগেছে, আর এই জায়গাতে কিছু এইরকম করে লাগেছে রে বাবা। আর এই জায়গাতেও হালকা লাগেছে, মানে চিড়াইছে শুধু এই জায়গাতে হালকা পাতলা। আর এই জায়গায় লাগেছে, আর এই জায়গায় রে বাবা প্রচুর একদম नुकसान हो गया। काना जैसा काम करता है हम, इसीलिए लग गया खुद के इसमें। নানা রকম কাম করি তাই বলে লাগলো রে বাবা। এই জায়গাতে এরকম করে সারিয়া দিয়ে শালা সারিয়ার আগাল টলিতে ছিল তখন কাই লাগেছে মাদার ইন্ডিয়া। এগুলো কাজ হলো, এখন চলে যাব, লাঞ্চ টাইম হয়ে গেছে, তার জন্য এখন চলে যাব খাতে রুমে। দেখো সবাই মানে কি গাড়িতে উঠার জন্য রেডি। আর এগুলা রোড, এতগুলা রোড সজা হলো এখনকারই বাবা। এখন চলে যাব খাতে, খাতে চলে যাব। জল ডাব্বাটা রে, চলে খাই দিয়ে আসি, যাতে যাতে কথা হচ্ছে তোমাদের সাথে। আর চুনারাম আগেই উঠে বসে গেছে, দেখো চুনারাম কুন্ডি দেখাচ্ছে, কুন্ডি।
এই শালা বিচার হচ্ছে, এরা এমন এমন কথা দিব একদম খাচ্ছে খাচ্ছে। 80 থেকে আমাদের গাড়ি রওনা হয়ে গেল রে বাবা। এখন লাঞ্চ টাইম, তার জন্য খাতে দেখো মন কাকা নিয়ে যাচ্ছে, মানে গাড়িটা আসছে একবারও যায়নি।
কপালটা ফাটে গেছে রে বাবা।
টাটা 80, বাই বাই, দেখা হচ্ছে লাঞ্চ টাইমের পর। দেখো তেল ক্যাম্পারটা রে বাবা, তেল ক্যাম্পার চলে গেল। মন্টি কালোর তেল ক্যাম্পার হয় এটা রে বাবা, মিনি তেল ক্যাম্পার, সাইডে সাইডে ঘোরার জন্য এটা দিয়েছে। এইরকম কিছু সিস্টেম। আর পিচ গাড়িটায় পিচ ই করছে, এখন লাঞ্চ টাইম, তার জন্য খাতে বসছে রে বাবা। ওই আগা দিকে ওই এই তো পিচ গাড়িটা আজকেও চালায়নি, এই জায়গাতেই আছে এখনো, আজকে একটুকু চালায়নি, চালাবে লাঞ্চের পর বোধহয়। সিস্টেম করে রাখলো, সেট করে রাখলো, লাঞ্চের পর রাত 10টা অবধি চলবে। ঝিক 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 করে। আর ফোরিং গাড়িটা আসছে দেখো, জাস্ট লোক, এটা ফোরিং গাড়ি একটু আলাদাই ডিজাইন, পুরাতন। দেখো চলে গেল রে বাবা, চলে গেল ফোরিং গাড়ি। দেখো যাওয়ার সময়ও জিসবিটা দেখলাম, এখনো জিসবিটা এখানটাতেই আছে, এখানটাতেই কাম করছে, এখনো কোনো যায়নি, কোনো জায়গায় যায়নি, এখানটাতেই কাম করছে এখনো রে বাবা, এখনো কাম করছে এই জায়গাতেই, অন্য জায়গাতে নিয়ে যায়নি এখনো। আর ডাম্পারটাও চলে আসছে এখানে, ডাম্পারটাও আছে। আর নিচে জিসবি চলেছে দেখো, জিসবি। এইরকম কিছু লোক এখনকার রে বাবা, দুপুরের লোক, একটার লোক কিছু এইরকম। দেখো লাঞ্চ টাইম, খাতে যাচ্ছি আমরা, খাতে যাই দেখাচ্ছি তোমাদেরকে। কিছু এরকম করে ডাম্পারে করে মাটি আনে আনে ভরাচ্ছে, এটার বরাবর করবে তার জন্য রে বাবা, কিছু এরকম সিস্টেমের করে দিচ্ছে। আর সাইডে সাইডে পাথর ভাঙ্গাগুলো দিচ্ছে, ছোট ছোট পাথর ভাঙ্গা, যেন বেশি দিন লাস্টিং করে কংক্রিটটা, তার জন্য। আর দেখো সবাই খাতে বসে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে, তার জন্য সবাই এক জায়গাতে চলে আসছে রে বাবা এরকম খাতে। আর আমরা চলে যাবো এটা দিয়ে, এখন এটা দিয়ে ঢুকে যাবো রে বাবা। এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে, কারণ মাটি ফেলে দিয়েছে, তার জন্য এটা এত দূর দিয়ে ঘোরাতে হচ্ছে। আর এই জায়গায় রড ডালারটা রাখে দিয়েছে, এই রাস্তাটা বন্ধ করে দিবে, তার জন্য এই রাস্তাটা চালু করবে, সেই জন্য রোড ডালার করে সমান করছে পাবলিকের জন্য রে বাবা, পাবলিকের জন্য সমান করছে।
ফাইনালি রুমে পৌঁছে গেছি। দেখো আমাদের রুম কিছু এইরকম সিস্টেমের রে বাবা, এইরকম সিস্টেমের। এটা হচ্ছে আমাদের ম্যাচ রুম। চলো লাভে গেলাম ফাইনালি গাড়ি থেকে। এখন চান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে চান টান খাওয়া দাওয়া করার পর। গুড আফটারনুন বন্ধুরা, আবারও ডিউটিতে বাইরে গেলাম। ডুব টুব খাওয়া দাওয়া চান টান করার পর এখানে চুনারাম জল ভরায় নিয়েছে, আর এখন জল খাতে লাগবে তার জন্য। দেখো জল খাচ্ছে সবাই এখন। দেখো সবাই ডিউটিতে বাইরে গেছে, দেখো সবাই চলে যাচ্ছে এখন ডিউটিতে, আমরাও আমাদের ডিউটিতে মানে কি যেতে লাগবে। চলো চুনারাম ট্র্যাক্টরে জল উঠাই দিল, কারণ আমরাও ট্র্যাক্টরে উঠে চলে যাবো এইটটিতে। এইটটিতে কাম আমাদের, তার জন্য। কিছু এইরকম ওয়েদার এখন, প্রচুর রোদ, গা হাত জ্বলাই দিচ্ছে এত রোদ।
প্রচুর রোদ দিছে, প্রচন্ড রোদ, রোদে বিখ্যাত।
হ্যাঁ রোদে বিখ্যাত ডায়লগ শুনো, সেই লেভেলের রোদ দিচ্ছে রে বাবা, চোখ মুখ ঝলসাই দিচ্ছে এত রোদ। Andhra Pradesh এ কিছু বলবে? বলো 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 বলো। নাই মানে হিন্দি আসে না, বা হিন্দি কম বুঝে আর বলে বলে কম, হিন্দি জানেই না এক কথায়, হিন্দি কম জানে। আর এদের ভাষা আমরাও বুঝি না, এগড়ে মেগড়ে তগড়ে हम लोग नहीं जानते हैं आप लोगों की भाषा। তো চলো যা যাক এটিতে দেখাচ্ছে তোমাদের সাথে। চলো খরচ বেরিয়ালের মাল আছে, একটু লোড করে নি, তারপরে দেখা হচ্ছে তোমাদেরকে ওই মালগুলা। রওনা হয়ে গেলাম আবার এইটির জন্য। দেখো বিকেলকার ওয়েদার কিছু এইরকম, এখন 2টা বাজে, 2টার দিকে কিছু এইরকম ওয়েদার রে বাবা। দেখো সেই লেভেলের রোদ্রু, প্রচুর রোদ্রু করছে, মাথা খারাপ রোদ। আর বাইরে গেলাম আমরা নিজের ডিউটিতে। দেখো পিচের গাড়িতে পিচ বানাতে লাগে গেছে, রাস্তা বানাতে লাগে গেছে, কিছু এইরকম করে দেখো রাস্তা বানাচ্ছে, পিচ ঢালতে লাগে গেছে, ডাম্পারটাতে পিচ আছে আর গাড়িটাতে ঢালছে আর লেবেল করে আসছে গাড়িটা দিয়ে, এইরকম কিছু।
তোমাদের 5-6 দিন পর খারাপ হয়ে গেছিলো, তার জন্য রে বাবা। ফাইনালি পৌঁছে গেছি 80-তে। দেখো এগুলা বাঁধাবাঁধি হয়েছিল, আর এখন এগুলাতে বাঁধতে লাগবে এই রডগুলা, যেগুলা ব্যান্ড করেছে এই রডগুলা রে বাবা বাঁধতে লাগবে। দেখো সবাই লাফছে। আর এখনকার লোক কিছু এই রকমের, আর সেই লেভেলের রোদ্রু করছে দেখো, সেই লেভেলের মাথা খারাপ রোদ্রু, মাথা খারাপ, গালমুখ সব ঝলসা দিয়েছে। আর সকালে এই জায়গায় কাটে গেছিলো, নাকটায় এখানে আর কপালটায়, 3 জায়গায় কাটেছিল রে বাবা, 3 জায়গাতে। আমি ব্রেসিং খুলতে আসছিলাম, দেখো ব্রেসিংটা খুলে নিলাম এই জায়গা থেকে। দেখো এই জায়গা থেকে ব্রেসিংটা খুলে এখন নিয়ে চলে যাচ্ছি রে বাবা স্টেজিংটা থেকে ব্রেসিংটা খুলে। আর এটা কংক্রিট হয়ে গেছে, তার জন্য লাগবে কভার ব্লক ঢুকাতে সারিয়াতে রে বাবা, তার জন্য নিয়ে যাচ্ছি। আর এটা আমাদের সাইডের লোক কিছু এখনকার 5টার লোক, 5টার। দেখো রৌদ্র কত। সে বটাম বিছানো হয়ে গেছে, এখন টপ বিচ্ছে কিছু এইরকম করে, দেখো এইরকম করে বিচ্ছে রে বাবা। আর ওরা নিয়ে আসছে সারিয়া, চুনারাম আর ঘাচুরাম দুজনে নিয়ে আসছে সারিয়া রে বাবা। আর আমরা এখানটাতেই করছি, ধরছি, বিছাচ্ছি। হয়ে গেছে দেখো, জড়ো সড়ো হয়ে গেছে, হাত টাত সব জড়ো করে দিয়েছে। কালাই দেখাচ্ছে রে, কালুয়া ভূতের রকম একদম। তোমাদের সাথে এখনকার মতন বাই বাই।